আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে তোমরা ষষ্ঠ শ্রেণীর তোমরা এই যে বার্ষিক পরীক্ষা দিতে যাচ্ছ, এই পরীক্ষার ইংরাজি বইয়ের সিলেবাস সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ 2024 সালের অ্যানুয়াল এক্সামিনেশনের যে সিলেবাস ফর ইংলিশ সাবজেক্ট, সেটা নিয়ে মূলত আজকে আমাদের এই ভিডিওটি। তো এখানে দেখো তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে এই পরীক্ষার জন্য, সেটা এখানে রয়েছে। এক্সপেরিয়েন্স নাম্বার মানে সিরিয়াল বা নাম্বার এখানে রয়েছে, যেমন 6 অর্থাৎ চ্যাপ্টার 6, 7, 9, 11, 13, 14, 15 এবং 17। এই চ্যাপ্টারগুলো তোমরা পড়বা, খুব ভালোভাবে পড়াশোনা করবা। এবং এই চ্যাপ্টারগুলোর যে টাইটেল সেটাও কিন্তু এখানে রয়েছে। যেমন 6 যে চ্যাপ্টার সেটার টাইটেল হলো the missing 10th man, হ্যাঁ, এবং এটার পেজ হচ্ছে 43 থেকে 50। আমার কিন্তু এই চ্যাপ্টারগুলো নিয়ে ভিডিও রয়েছে, তোমরা যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখবা, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ খুবই সুন্দর করে তোমরা বুঝতে পারবা। এরপরে চ্যাপ্টার 7-এর টাইটেল হলো a day in the life of Mina, এটার পেজ হচ্ছে 51 থেকে 60। এরপরে চ্যাপ্টার 9-এর টাইটেল হচ্ছে পলাইটনেস, এটার পেজ 67 থেকে 74। এরপরে 11 বা 11 যে চ্যাপ্টার সেটার টাইটেল হলো মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, এটা পেজ 81 থেকে 88। এরপরে 13 যে chapter my books title, page হচ্ছে 100 থেকে 104। এরপরে 14 চ্যাপ্টার আরশিস লেটার, এটার পেজ 105 থেকে 110। 15 chapter fresh pair of eyes, এটার পেজ হচ্ছে 111 থেকে 120। ফাইনালি 17 যে চ্যাপ্টার কিং লিয়ার, পেজটা হচ্ছে 127 থেকে 134। তো এইগুলো আশা করি তোমরা যদি ভালোভাবে পড়ো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাটা অনেক সুন্দর হবে।